সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই গরুগুলোই আমি একুশে ফেব্রুয়ারি শুক্রবার বসুনিয়ার হাট থেকে ক্রয় করি এবং সেই তথ্যগুলো ভিডিওর মধ্যে দেওয়া আছে, অর্থাৎ এর আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। তো আপনারা জানেন, যখন গরু দুইটি আমি ক্রয় করি, অর্থাৎ দুইটি হাড্ডিসার গরু, তখন গরুগুলোর অবস্থা কীরকম ছিল আর এখন আজকে উনিশ উনিশে মার্চ দুই হাজার পঁচিশ, তো মোটামুটি পঁচিশ দিন, মাত্র পঁচিশ দিনে গরু দেখেন যে গরুর মধ্যে বিশাল পরিবর্তন, অর্থাৎ গরু মোটা তাজা হয়ে গেছে। আমি চাইলেই এখন হচ্ছে যে এই রোজার ঈদে আমি গরুটাকে বিক্রি করে দিতে পারি। তো গরুগুলার খাওয়ার রুচি খুব ভালো আছে, যে গরুগুলাকে যে খাবার দিছি খাবার খুব ভালো খাচ্ছে। আর এইদিকে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একসঙ্গে ক্রয় করা, কিন্তু এই গরুটার একটু সমস্যা ছিল যে এই গরুটার ডিসেন্ট্রি হয়। এই ডিসেন্ট্রি হওয়ার কারণে এই পাশের গরুটা আমি সঠিক পরিমাণে দানাদার খাবার তাকে দিতে পারিনি, দীর্ঘদিন তার দানাদার খাবার বন্ধ রেখেছি এবং তাকে ভালো ভালো মানের যে ভিটামিন, এই ভিটামিন সাপ্লিমেন্টগুলোও তাকে দেওয়া হয়নি, যেহেতু গরুটা অসুস্থ ছিল, এই কারণে ওই গরুটা হয়নি আমার। তো গরুটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ, সমস্যার সমাধান হয়ে গেছে। এখন আস্তে আস্তে পর্যায়ক্রমে তাকে আমি খাবার এবং দানাদার, ভালো মানের যে দানাদার খাবার সেটা প্রোভাইড করব এবং তাকে যে ভিটামিন সাপ্লিমেন্টগুলো আছে সেগুলো দিব, ইনশাআল্লাহ ওটি হয়ে যাবে। তো আপনারা ভিডিওতে এটা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যে গরুকে কি কি দানাদার খাবার আমি খাওয়াই সেই তথ্যগুলা পূর্বেই হচ্ছে যে আমার ভিডিওতে দেওয়া আছে, পূর্বের অর্থাৎ আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। তো আজকে ওই বিষয়ে কথা বলছি না, কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনাদের সবারই মনে রাখা প্রয়োজন সেটা হচ্ছে, মনে রাখবেন গরু গরুকে ক্রয় করার সময় ভালোভাবে দেখে ক্রয় করতে হবে এবং দ্বিতীয়ত গরুকে ভালোভাবে কৃমিমুক্ত করে নিতে হবে। ভালোভাবে যদি কৃমিমুক্ত করে নেওয়া যায়, এরপরে হচ্ছে গরুকে যে যদি আমরা ভালো মানের খাবার প্রোভাইড করি, যেমন ভালো মানের যদি দানাদার খাবারটা তাকে আমি প্রোভাইড করি, এবং সঠিকভাবে যদি পরিচর্যা করি তো ইনশাআল্লাহ খুব দ্রুত গরুর গ্রোথ চলে আসে। তা যেটা হচ্ছে যে আপনারা এর ফলাফল হচ্ছে সামনেই দেখতে পাচ্ছেন যে গরুটা আমি যখন ক্রয় করে নিয়ে আসি সেই ভিডিওটাও দেওয়া আছে। এবং আজকে যে উনিশ তারিখ, উনিশে মার্চ, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি ক্রয় করি এবং আজকে উনিশে মার্চ, এবং তখনকার এবং বর্তমানের বিশাল একটা পরিবর্তন, অর্থাৎ মাত্র পঁচিশ দিনে বিশাল এক পরিবর্তন। এবং কি কি ভিটামিন, যেমন ক্যাটাফস, অ্যামাইনোভেট, তারপরে ভিটা এডি অথবা হচ্ছে রেনাসল এডি আছে। এই মূলত যে ভিটামিনগুলো, এই ভিটামিন সাপ্লিমেন্টগুলো গরুগুলোকে আমি প্রোভাইড করছিলাম এবং করা আছে, এবং ভালো মানের দানাদার খাবার দিচ্ছি। আরেকটা জিনিস সবচেয়ে ভালো আপনারা গুরুত্বপূর্ণ যেটা মনে রাখবেন, শুধু মেডিসিনে গরু মোটা তাজা হয় না, ভালো মানের দানাদার খাবার প্রোভাইড করতে হয় এবং সঠিক পরিচর্যার প্রয়োজন পড়ে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, পরবর্তীতে গরুগুলার আরও নতুন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।